ওনার জীবনের 103টা উপলব্ধি সম্পর্কে উনি এখানে লিখেছেন।
হুমায়ুন আহমেদ স্যার, এটা তো হিমু। সেম, আমরা
সেম, আমাদের এক টেস্ট সেম।
পাঠকদের সাড়া হলো মিশ্র। স্বাভাবিকভাবে অনেকে অভিনেতা হিসেবে মানে লেখক হিসেবে সহজে মানতে চায় না, আবার যারা ভিতরে একটু পড়ে ওনারা বলে না ভালোই লিখছে। শাহরিয়ার নাজিম জয় উনি একদিন আসছিলেন, ওই দিন আবার অনেক বেশি সেল হয়েছে আর কি।
শৈলী।
বিজ্ঞান।
জি, মাত্র ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েটেড আমরা।
একে আমরা একসাথে গ্র্যাজুয়েট করছি।
না, অবভিয়াসলি আগেও আসা হয়েছে।
প্রতি বছর আসা হয়।
পার্থক্য তেমন কিছু না, সুন্দর করে সাজাইছে, এটাই আপাতত। মাত্র ঢুকলাম। হুমায়ুন আহমেদ স্যার, এটা তো হিমু। সেম, আমরা
সেম, আমাদের এক টেস্ট সেম। এটা এটা আসলে এটা নিয়ে কাজ করা উচিত, সবার জানা উচিত।
সবার জানা উচিত।
বাংলা মাসের বাংলা তারিখের যেই বিষয়টা আছে সবারই কম বেশি বাঙালি হিসাবে আমাদের সবারই জানা উচিত। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছোটবেলা থেকেই ওরকমভাবে পরিচর্যা করে আসলে এই এত এত দূর আসতো না। ইনশাল্লাহ হবে, আশা করি সামনে হবে। দেশের জন্য নিঃস্বার্থে কিছু করা শিক্ষা দরকার। শিক্ষা জাতির মেরুদণ্ড, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। এটা পিতা মাতা, ভাই বোন, আমার ছোট বোন এলি।
স্নেহা আমার ছোট বোন।
ঠিক আছে, thank you.
Best seller বই কয়েকটা আছে, তার মধ্যে আপনার এই যে শার্লক হোমস, শেক্সপিয়ার, আর বাংলা বইয়ের মধ্যে আছে শরৎ উপন্যাস সমগ্র, তার মধ্যে যে এটা আছে, আরও আছে বই কিছু, রবীন্দ্রনাথের বইগুলো আছে। নতুন লেখক আছে শাওন আসগর আছে, তারপরে কাজী ইসলাম, তারপরে শাহরিয়ার নাজিম জয়, এই কয়েকজন নতুন লেখক আছে। না, এর আগে উনি দুইটা বই বের করছিল, এবার আরেকটা বের করছে আমাদের স্টলে। এই বইটার ব্যাপারে উনার ভাষ্য মতে আসলে উনি বলছেন যে উনার জীবনের 103টা উপলব্ধি আর কি, উনার জীবনের 103টা উপলব্ধি সম্পর্কে উনি এখানে লিখেছেন। মানে বলছেন যে উনার জীবনের 40 বছরে যত যত অভিজ্ঞতা অর্জন করেছেন তার উপরে নির্ভর করে তিনি এই বইটা লিখেছেন। মানে মানুষের মানে কেমন আচরণ করা উচিত, কি প্রতিক্রিয়া করা উচিত, কার জন্য কতটুকু ত্যাগ স্বীকার করা উচিত, সে সম্পর্কিত লেখা এখানে। পাঠকদের সাড়া হলো মিশ্র। স্বাভাবিকভাবে অনেকে অভিনেতা হিসেবে মানে লেখক হিসেবে সহজে মানতে চায় না, আবার যারা ভিতরে একটু পড়ে ওনারা বলে না ভালোই লিখছে, এরকম। পড়ার পরে বলে যে না ভালো আছে মোটামুটি।
আপনার কি এই বইটা পড়া হয়েছে? আপনি কি নিজে ব্যক্তিগতভাবে?
ব্যক্তিগতভাবে ভিতরে কিছু পড়ছি আর কি, কয়েকটা অল্প কিছু পড়া হয়েছে। ধারণা হলো মানে যাদের বই পড়ার ওরকম ধৈর্য নাই, মানে কম কম বাক্যের মধ্যেই কোনো কিছু মানে তথ্য সংগ্রহ করতে চায়, সেই ক্ষেত্রে এটা ঠিক আছে।
আচ্ছা, এই বইটার সেল কেমন হচ্ছে আপনাদের?
সেল
পাঠকদের কাছ থেকে?
সেল মোটামুটি হচ্ছে আপনার শাহরিয়ার নাজিম জয় উনি একদিন আসছিলেন, ওই দিন আবার অনেক বেশি সেল হয়েছে আর কি।
ওই দিন অটোগ্রাফ নিয়ে?
জি জি, ওই দিন অনেক সেল হয়েছে। হ্যাঁ।
আচ্ছা, শাহরিয়ার নাজিম জয় কি সামনে আর কোনোদিন আসবে এরকম কোনো জানেন?
ঠিক বলতে পারলাম না, আসার কথা ছিল কালকে, উনি ওনার ব্যস্ততার জন্য আসতে পারেন নাই আর কি। 21শে ফেব্রুয়ারি আসার কথা ছিল, কিন্তু ব্যস্ততার জন্য আসতে পারেন না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
Thank you.